আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার হাতে যে পলিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্রিম পলিশ, কোম্পানির নাম হচ্ছে গ্ল্যাডিয়েটর এবং গ্ল্যাডিয়েটর কোম্পানির প্লাটিনাম একটা পলিশ হচ্ছে এটা। তো স্প্রে পলিশ আরেকটা পাওয়া যায়, সেটা আবার যে কেউ চাইলে যে কোনোভাবে ব্যবহার করতে পারে, কিন্তু পেস্টটা লাগে ক্রিম পলিশ ব্যবহার করার জন্য। অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে যে ক্রিম পলিশ ব্যবহার করার পর নাকি হোয়াইট পেন্টের মতো হয়ে যায় বা বাইকে নাকি হোয়াইট পেন্ট করা হয়েছে এরকম দেখা যায়। তো যদি আপনারও এই সেম সমস্যাটা হয়ে থাকে বা আপনি যদি না জানেন যে কিভাবে আপনার বাইকে এই ধরনের ক্রিম পলিশগুলো অ্যাপ্লাই করতে হয়, তাহলে আমার এই ভিডিওটা ফলো করেন, আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আপনার মোটরসাইকেলটি ভালোভাবে ওয়াশ করে নেবেন। এই ক্ষেত্রে ডিটারজেন্ট ব্যবহার না করে শ্যাম্পু ব্যবহার করতে পারেন। চাইলে আমরা আমাদের নিজেদের চুলের জন্য যেই শ্যাম্পুগুলো ব্যবহার করি ওই ধরনের শ্যাম্পু দিয়েও ওয়াশ করতে পারেন, রেজাল্ট একই পাবেন। তো যাই হোক, বাইকটা ভালোভাবে ওয়াশ করবেন। এরপরে বাইকটা যখন ভালোভাবে পানি ঝরে যাবে বা শুকিয়ে যাবে তখন মূলত আপনারা এই পলিশগুলো অ্যাপ্লাই করবেন। একটা কথা মনে রাখবেন, কখনোই বাইক ভেজা থাকা অবস্থায় ওইটাতে ক্রিম পলিশ দিবেন না। এই ক্ষেত্রে যদি বাইকটা ওয়াশ করার পর বাইকে পানি থেকে যায় এবং আপনার দ্রুত পলিশটা অ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে আপনার বাইকটা আপনি ভালোভাবে মুছে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর বাইকে সুন্দরভাবে ক্রিম পলিশটা অ্যাপ্লাই করে নেবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো একটু অল্প অল্প নিয়ে পুরো বাইকটাতেই অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন। যদি অতিরিক্ত পলিশ ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার এই সেম সমস্যাটাই হবে বা বাইক সাদা হয়ে থাকবে। তো অল্প অল্প করে পুরো বাইকে এই ক্রিম পলিশটা দিবেন। দেওয়ার পর 5 মিনিট এটা শুকানোর জন্য রেখে দিবেন বা 5 থেকে 10 মিনিটের মতো। তো 5 মিনিটই রেখে দেন। তো 5 মিনিট রেখে দেওয়ার পর এরকম একটা টাওয়েল নেবেন বা ন্যাকড়া নেবেন। ন্যাকড়া নিয়ে এই ন্যাকড়াগুলো আপনার যে কোনো মোটরসাইকেল অ্যাক্সেসরি শপে পেয়ে যাবেন। দাম নিবে 100 থেকে 150 টাকার মতো। তো এইটাই ব্যবহার করার চেষ্টা করেন, এটা অনেক মানে ওয়াশ করার পরও খুব ভালো থাকে। তো যাই হোক, এই ধরনের ন্যাকড়াগুলো হাতে নিয়ে নেবেন, নিয়ে খুব সুন্দরভাবে আপনার বাইকটা মুছবেন। মুছলে দেখবেন যে আপনার বাইকটা চকচক করা শুরু করবে। তো একটু মানে হালকা একটু প্রেশার দিয়ে মুছবেন, সেই ক্ষেত্রে শাইনটা একটু ভালো আসবে। মোছার পর দেখেন যে খুব সুন্দরভাবে শাইন করছে। তো আপনারাও চাইলে আপনাদের বাইকে এই ধরনের ক্রিম পলিশগুলো ব্যবহার করতে পারেন এইভাবে, সেই ক্ষেত্রে আপনাদের বাইকটা সাদা হয়ে থাকবে না। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে বাইক চালাই, নিরাপদে বাসায় যাই।